আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? নিয়ে এলাম নতুন একটি ভিডিও। এখানে ভিডিওতে যে বেবি ড্রেসটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার ভিডিও করা না, এটি আমার কাস্টমার ভিডিও করে দিয়েছেন। ওনার এই ড্রেসটি অনেক ভালো লেগেছে, অসম্ভব সুন্দর এই ড্রেসটি আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। আর কাস্টমার যদি এমন সুন্দর রিভিউ দেয় আসলে বলার কিছু থাকে না। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার একটি নকশি কাঁথা, এই কাঁথাটাও আপু নিয়েছিল, অনেক সুন্দর করে উনি ভিডিও করে দিয়েছে। তো পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখানের সম্পূর্ণ ভিডিও কিন্তু ওই আপুটাই আমাকে করে দিয়েছেন, তো উনি কোনো ভয়েস দেন নাই, তো আমি ভাবলাম আমি একটু ভয়েস দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। এই চমৎকার নকশি কাঁথাটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অর্ডার করতে পারেন, আর কেমন লাগলো জানিয়ে কমেন্ট করবেন। এখানে আছে আরও সুন্দর একটি বেবি ড্রেস, এটা একটি অন্যরকম ডিজাইনের, অসম্ভব সুন্দর এই বেবি ড্রেসটি আপনাদের যদি ভালো লেগে থাকে আপনি অর্ডার করতে পারেন। এটি ম্যাজেন্টা কালার উপরে বেশ কয়েকটি সুতার কাজ করা, আর আগেরটি ছিল পেঁয়াজি কালার। আসলে ক্যামেরার কারণে এক একটা কালার এক এক রকম একটু দেখায়, কিন্তু বাস্তবে এটা একটা পেঁয়াজি আর একটা ম্যাজেন্টা কালার। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ।